হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আসছি বরিশালের একটি বড় বাইকের শোরুমে। শোরুমটি হচ্ছে আয়াস মোটর, সাথে আছেন আয়াস মোটরস এর ওনার সায়েম ভাইয়া। শোরুমের ঠিকানাটা ভাইয়া একটু ভিউয়ারদের উদ্দেশ্যে বলে দিন।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি আয়াস মোটরসের পক্ষ থেকে জানাই সকলকে ধন্যবাদ। আমার ঠিকানা হয়েছে বরিশাল শেরে-ই- বাংলা মেডিকেলের পূর্ব গেট, ব্যাপটিস্ট স্কুলের অপোজিটে। আর আমার যারা গাড়ি নেবে, গাড়ি কুরিয়ারে নেবেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, গাড়ি যেখান দিয়ে যেখান দিয়ে নেন বা না নেন, গাড়ি তো দেখে শুনে নিয়েন ভাই। আজকে কিন্তু বহুত প্রতারক ভাই এসে, বহুত ইউটিউব এসে গাড়ি অ্যাড দিয়ে গাড়ি প্রতারণা করে, ঠিক মতো গাড়ি দেয় না। আর বিশেষ করে যারা দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমার বিকাশ নাম্বার ব্যাংকে নাইলে কুরিয়ারের মাধ্যমে দিতে পারবেন। আর আজকে আমার ছেলের জন্য আজকে কিন্তু অনেকটা চমক থাকবে। এই যে আমি কিন্তু মালিক না, ওনার কিন্তু এই যে আয়াস বাবু, এই এই বাবু কাছে এই যে বাবু মালিক, বাবু মালিক।
ও আচ্ছা, আয়াস বাবু, এই যে এদিক তাকাও।
হ্যাঁ, আজকে কি নাই একেবারে কমাই দিয়ে দিব, যেটা ইতিহাস ব্রেক করে থাকবে। কাপা কাপি অফার আজকে, ঝড় যাবে, ঝড় চলতে ঝড় যাবে, দেখছেন। আর বিশেষ করে আজকে কিন্তু যেটা আইরা প্রথমে বলতে চাইছিলাম, যেটা ওই বন্যার্তদের জন্য আমরা সবাই জয়ী করি, বন্যার্তদের জন্য দোয়া করি যেন ভালো থাক ইনশাআল্লাহ, সুস্থ থাক, এইটা হচ্ছে কামনা আমার।
যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ গিয়ে থাকলে ফেসবুক পেজ। পালসার, এটা কত সালের মডেল?
পালসার দুই হাজার চোদ্দোর মডেল, দশ বছরের নাম্বার, স্মার্ট কার্ড ডিজিটাল সহ, এটা আপনার রাখা যাবে আশি হাজার টাকা।
আশি হাজার টাকা। এটা সিঙ্গেল ডিস্ক, একদম তো
সাতাশ হাজার টাকার মেয়াদ আছে। আসলে কি গাড়িটা ফ্রেশ নাকি এটা সবাই বলিয়ে দেবে, লুকিয়ে বলিয়ে দেবে। সামনে দিয়ে দেন, লুকটা দেখান, ইঞ্জিনটা দেখান। হ্যাঁ ভাই, একদম সুপার ডুপার ফ্রেশ গাড়ি, এটা না বলেন না, সামনে ইঞ্জিন দেখান, হ্যাঁ গেট আপ দেখান।
ইঞ্জিনটা তো একদম ফ্রেশ আনটাচ। ইঞ্জিন দেখাইছি, এখানে গাড়ি গেটআপ একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটা। এটা নিলে কত রাখা যাবে?
এটা একদম আশি হাজার টাকা, দশ বছরের নাম্বার, স্মার্ট কার্ড সহ, কাগজের মেয়াদ সাতাশ সাল। এটা হাং আছে ডবল ডিস্ক, দশ বছরের নাম্বার, ইতিহাস ব্রেক করি হালামু দাম দিয়া।
হ্যাঁ, হাং ডাবল ডিস্ক, ইতিহাস ব্রেক, একদম
হ্যাঁ, পনেরো মডেল, দশ বছরের নাম্বার, এটা আপনি মাত্র মাত্র আপনি ষাট হাজার টাকা, ষাট, এক বছর ইঞ্জিন গ্যারান্টি, পেপার গ্যারান্টি আজীবন।
ষাট হাজার টাকা আজীবন।
অনেকে বলতে পারেন যে ভাইয়া এত কম দামে পেপার সমস্যা না, ভাইয়া মালিকেরা চেঞ্জ করে নেন, পেপার আজীবন গ্যারান্টি ভাইয়া, দশ বছরের নাম্বার,
এটা তো ডিজিটাল প্লেট নেওয়া সম্ভব,
অবশ্যই দশ বছরের নাম্বার, ডাবল ডিস্ক,
দশ বছরের নাম্বার। তারপরে আছে একটা Discover hundred ten C C
hundred ten, চব্বিশের মডেল, তেইশের গেট পাস, এক লক্ষ টাকা দাম অনলি। গাড়ির সাথে চাক্কা দুটো আছে, সার্ভিস বই আছে, এবং সাউন্ডটা দেখাই দিলাম।
only. ও দুইটা আছে গাড়ির সাথে টায়ার। সাউন্ডটা দেখান গাড়ির ভিউয়ারদেরকে।
হ্যাঁ, সুপার একটা সাউন্ড, সুপার সাউন্ড, সুপার।
গাড়িটা একদম
গাড়ি গিয়ারে আছে গাড়ি। হ্যাঁ, আর স্মোক সেরকম।
ও, এখনো সাউন্ডটা সেই রকম আছে নতুনের মতো।
হ্যাঁ,
আহ এটা নিলে কত রাখা যাবে?
এটা এক লক্ষ টাকা দাম, এক লক্ষ।
এক লক্ষ।
আসেন এসপি শাইন,
তারপর আছে হুন্ডা, এটা
S P Shine C B S brake, দুই হাজার বাইশের মডেল,
বাইশের মডেল,
মাত্র এক লক্ষ দশ হাজার টাকা ওয়ান টেস্ট অবস্থায় পান। ভাইয়া ওয়ান টেস্টের একটা গুণ আছে, গুণটা কি, আপনি বাংলাদেশে চাইলে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। এই জন্য ম্যাক্সিমাম লোকে আজকে ওয়ান টেস্টটা পছন্দ করে।
ও ওয়ান টেস্ট অবস্থায়, এটা নিলে কত?
হ্যাঁ, এক লক্ষ দশ হাজার টাকা ওয়ান টেস্ট।
এক লক্ষ দশ হাজার। তারপরে আছে এটা
জি, দুই হাজার বাইশের গাড়ি, ইতিহাস গাড়ি করে আর যারা গাড়ি কিনতে পারবে না সেখানে অনেকেই চিল্লাচিল্লি করে, লাফালাফি করে, ভাইয়া এত দাম কম দেন।
ইটিএস ব্রেক
আমি ব্যবসা করবো অল্প, আমার লাভ লাগবে না, আমার সীমিত, আমার একটা বাচ্চা হয়েছে দেখাইছে। এক লক্ষ দশ হাজার টাকা বাইশের মডেল, নাম্বার সহ।
নাম্বার সহ, এটা তো মানে নাম্বার করা কিন্তু ডিজিটাল প্লেট উঠানো হয় নাই আর কি, ডিজিটাল প্লেট চাইলে নিতে পারবে
হ্যাঁ জি জি, ফার্স্ট মালিক গাড়ি আর যে কোনো সময়।
যে কোনো সময়।
ডবল দশ বছরের নাম্বার, স্মার্ট কার্ড দিয়ে দেবে সহ আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকা।
ইতিহাসে দিয়ে দেবো কাপা কাপি অফার
কাপা কাপি, এটা একদম তো ইঞ্জিন ফ্রেশ আছে
ভাই, সুপার আরটিআর তো আরটিআর, অলওয়েজ বস আরটিআর।
বস। হ্যাঁ,
প্লাটিনা সেল নাম্বার সহ, ডিজিটাল স্মার্ট কার্ড সহ
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড সহ এটা প্লাটিনা।
মাত্র পঞ্চাশ হাজার টাকা। সামনের লোক দেখাই দিন গাড়ি।
গাড়ির সামনের লুক দেখাই দিচ্ছি ভিউয়ার্স, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটা, এটা পঞ্চাশ হাজার।
জি জি,
তারপরে আছে এই একটা
ফোর বি এক লাখ দশ, ডবল ডিস্ক নাম্বার সহ, কাগজের মেয়াদ ছাব্বিশ সাল,
ডবল ডিস্ক, ছাব্বিশ সাল, দশ বছরের মেয়াদ, একদম ডবল ডিস্ক, ইঞ্জিন ফ্রেশ কন্ডিশনে আছে।
ডবল ডিস্ক, ইঞ্জিন গ্যারান্টি ছয় মাস।
এটা তো নাম্বার করা, ডিজিটাল প্লেট চাইলে নেওয়া সম্ভব
হ্যাঁ হ্যাঁ, স্মার্ট কার্ড আছে, দিয়ে দেবো সম্ভব।
সম্ভব। তারপরে আছে এই একটা অন টেস্ট অবস্থা হিরো হাং, আশি হাজার টাকা, গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে বাইকটি আছে ভিউয়ার্স দেখুন।
ওয়ান টেস্ট আশি হাজার টাকা। জি, দুই হাজার আপনার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল।
এইটা আছে হিরো স্প্লেন্ডার,
জি
একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা।
জি, আশি হাজার টাকা নাম্বার সহ, দুই হাজার বাইশের মডেল।
ও বাইশে মানে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা।
হ্যাঁ, বাইশের মডেল আশি হাজার টাকা নাম্বার সহ। এটা আছে ইয়ে বারো মডেল, দশ বছর নাম্বার, পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা এটা Honda.
C B C B hydraulic digital meter, hydraulic.
ও এটাও তো একদম মানে ফ্রেশে আছে, একদম বরিশাল মেট্রো লয়ের নাম্বার, এটা তো ডিজিটাল প্লেট হয়নি আর কি, চাইলে নিতে পারবে ডিজিটাল প্লেট।
হ্যাঁ জি, এটা হাং ডিজিটাল সহ আশি হাজার টাকা, ডাবল ডিস্ক।
হাং, এই একটা হাংটা তো ফ্রেশ কন্ডিশনে আছে,
হ্যাঁ,
এটা আশি হাজার টাকা। এটা তো ওয়ান টেস্ট না নাম্বার, ডিজিটাল প্লেট সহ মালিকানা পরিবর্তন সম্ভব।
ডাবল ডিস্ক নাম্বার সহ সম্ভব। এটা হাং এবিএস এক লাখ দশ হাজার টাকা
হাং এবিএস এক লাখ দশ হাজার নাম্বার সহ, গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
নাম্বার সহ।
আরটিআর দিব, আরটিআর ইতিহাসে ব্রেক করি আরটিআর দিয়া।
আরটিআর
এক লক্ষ না, সত্তর হাজার না, সাড়ে আপনার আশি হাজার না, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা আরটিআর।
তাহলে পঁয়ষট্টি হাজার টাকা আরটিআর
হ্যাঁ, মাত্র ওয়ান টেস্ট অবস্থা, চাইলে বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নাম্বার করতে পারবে।
নাম্বার করতে পারবে।
হ্যাঁ, এক লাখ না, নব্বই হাজার না, সত্তর হাজার না, মাত্র পঁয়ষট্টি। নেবেন না কি করবেন? নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। জিক্সার ডবল ডিস্ক মাত্র এক লাখ পাঁচচল্লিশ, ডাবল ডিস্ক এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
জিক্সার, হ্যাঁ জিক্সার ডবল ডি,
জিক্সার একদম monotone, Gixxer full fresh condition, super duper hit.
একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক একদম গাড়িটা ফুল হিরো,
এই যে হিরো গাড়ি নেন, হিরো হিরো হিরো, দশ বছরের নাম্বার, ষাট হাজার টাকা সেল পাওয়া, ষাট হাজার টাকা দশ বছরের নাম্বার।
সেল পাওয়া ষাট হাজার টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা।
জি, ডিসকভার ওয়ান থার্টি ফাইভ মাত্র আশি হাজার টাকা, ওয়ান টেস্ট অবস্থা আছে, হাইড্রোলিক।
তারপরে এটা হাইড্রোলিক, এটা জাতির ক্রাশ বাইক,
জাতের ক্রাশ না, শুধু খালি ক্রাশের উপরে ক্রাশ ভাই, এটা কই মাছের প্রাণ।
এটা তো ইঞ্জিন এখন, হ্যাঁ কই আছে, এটা ইঞ্জিন আছে, যে ইঞ্জিন করছে বাজাজ, এরকম কোন গাড়িতে করতে পারে না, এই জন্য গাড়িটার এখনো চাহিদা।
এরকম ইতিহাসে করতে পারে না, ইতিহাস ব্রেক করছে, এখনো চাহিদা তুঙ্গে। হ্যাঁ, হান্ড্রেড থার্টি ফাইভ দশ বছরের নাম্বার, হ্যাঁ দশ বছরের নাম্বার,
একশো পঁয়ত্রিশ সিসি ডিসকভার, দশ বছরের নাম্বার, এটা তো ডিজিটাল প্লেট আছে, বরিশালের নাম্বার করা।
দুইটা স্মার্ট কার্ড সহ। জি,
জি, এটা কত বললেন?
আশি হাজার টাকা নাম্বার সহ।
আশি হাজার। তারপরে আছে
এই একটা আছে পঁচাশি হাজার টাকা, বিশের মডেল নাম্বার সহ।
নাম্বার সহ, গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটাও তো নাম্বার সহ, ডিজিটাল প্লেট হয়নি, চাইলে বিআরটিএ দেখে উঠিয়ে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা ভালো কথা, ভিউয়ারদের উদ্দেশ্যে বলেন বিআরটির কে সার্ভার চালু হয়েছে?
বেডের সার্ভিস চালু হয়েছে, আজকে আবার সমস্যা দেখা যাচ্ছে মালিকের কাছে কথা নিয়ে, কিন্তু এখন চালু হয়ে গেছে, হয়ে যাবে আর কি।
ও আচ্ছা। তারপরে আছে টিভিএস মেট্রো প্লাস,
মেট্রো মেট্রো ইএস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ওয়ান টেস্ট, বাইশের গেট পাস, তেইশে কেনা।
সেখানে গাড়িটি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
জি,
তারপরে আছে Discover
Discover one thirty five,
one thirty five, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
জি
এটা নিলে কত রাখা যাবে?
মাত্র আপনার পঁচাশি হাজার টাকা, দশ বছর নাম্বার।
পঁচাশি হাজার টাকা, দশ বছরের নাম্বার।
জি,
তারপরে আছে টিভিএস স্ট্রাইকার,
স্ট্রাইকার বাইশের মডেল, রিমোট ওয়ালা, পঁচাশি হাজার নাম্বার সহ, ডিজিটাল স্মার্ট কার্ড সহ।
digital smart card সহ, ইঞ্জিন একদম ফুল ফ্রেশ আনটাচ,
হ্যাঁ, এটা গ্রামার দশ বছর নাম্বার, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। গাড়িটি আমার সার্ভিসিং চলতে আছে।
চলতে হবে, সামনে সেটা ঘষা আমি খুলছি, দিয়ে দেবো দশ বছর নাম্বার।
তারপরে ভিডিওর সর্বশেষ আছে একটা প্লাটিনা,
ইয়েস নাম্বার সহ পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা। এই একটা আছে প্লাটিনা, মানে এটা একটা গরিবের বাইক।
গরিবের বাইক। আসেন, বাইরে আছে, গোডাউনে গাড়ি আছে, আসেন।
আচ্ছা বাইরে ভিউয়ার্স আসছি গাড়ির গোডাউনে, এটা ডিসকভার ডিসকভার এটা কত?
ওয়ান টেন ষাট হাজার টাকা, হান্ড্রেড টেন।
এটা ষাট হাজার টাকা গাড়িটি আর কি।
প্লাটিনা পঁয়ত্রিশ,
প্লাটিনিয়া শুধু পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা,
দশ বছরের নাম্বার পঁয়ত্রিশ। ফোর ফোর বি এবিএস এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এই গাড়িটা।
হ্যাঁ
যদি কারো পছন্দ হয় ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি।
ভিডিও দেখে যদি গাড়ি কারো পছন্দ হয় সেক্ষেত্রে কিভাবে কি নিতে পারবে?
ভিডিওটা ভাইয়া সম্পূর্ণ দেখার চেষ্টা করেন ভাইয়া, অনেকে ভিডিও দেখেন সম্পূর্ণ সম্পূর্ণ দেখেন না আবার, কিন্তু ভাইয়া অনেকেই আবার দাম জিজ্ঞেস করেন ভাইয়া, দাম স্ক্রিন ইতে দেখা ভিডিওতে দেওয়া আছে। ভিডিও দেখে যারা নেবেন সেক্ষেত্রে বিকাশ ব্যাংকের অ্যাকাউন্ট বা কুরিয়ার মাধ্যমে আপনারা অ্যাডভান্স করতে পারবেন। আমরা কারো প্রতারণা করিয়েন না ভাই, অনেকেই কিন্তু অনেক সময় ঝামেলা পড়ে। আর আমার ইনশাল্লাহ, কারণ আমার ভিডিও দেখে যদি ভালো লাগে ইনশাল্লাহ অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে আমাকে গাড়িগুলো হান্ড্রেড পার্সেন্ট ফেলে দিয়েছি, ইঞ্জিন গ্যারান্টি ছয় মাস, কাগজ গ্যারান্টি আজীবন। আয়াস মোটরসের পক্ষ থেকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।